হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলু, গাজর ও সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপর এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে এখানে গোটা জিরে। গোটা জিরেটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়েছি। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন, আদা ও কাঁচা লঙ্কাটাকে প্রায় 2 মিনিট মতো একটু খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নিয়েছি। এটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে 2 চা চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী এবং সাদা তিল যে কোনো রেসিপিতে দিলে তার টেস্টটা খুবই ভালো হয়। এই জন্য এখানে সাদা তিল দিয়েছি। তিলটাকে দিয়েও প্রায় 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিলটা যখন একটু ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি জল দিয়ে দেবো। এখানে মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা 2 কাপ দিয়ে দিয়েছি এবং এই সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। তারপর এখানে লবণ দিয়ে দেবো প্রায় 1 চা চামচ পরিমাণে। দেখুন, 1 চা চামচ পরিমাণে লবণটা দিয়ে দিলাম। এরপর ওই সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। লবণ ও হলুদটা দিয়ে এর সাথে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ ও হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটা এখন খুব ভালো মতো ফুটে উঠেছে। এরপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে রেখেছিলাম, ওই সাথে 3টে গাজর নিয়েছিলাম মিডিয়াম সাইজের, 3টে গাজরকেও গ্রেট করে রেখেছি। আলুটা গ্রেট করার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং গাজরটা গ্রেট করার আগে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তো এরপর এখানে আলু ও গাজরের গ্রেট করাটা দিয়ে দিলাম এখানে। তারপর এখানে এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে 2 মিনিট পর্যন্ত একটু খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে গাজর ও আলুটা জলের মধ্যে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু এগুলো গ্রেট করা আছে তাই খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি সেদ্ধ হতে টাইম লাগবে না। তো এদিকে আমি নিয়ে নেব মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি। তো 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি, ওই জন্য এখানে 2 কাপ পরিমাণে জল দিয়েছি। যতটা সুজি তার ডবল পরিমাণে এখানে জল নিতে হবে। তো দেখুন, সবজিটা এখন চেক করে নিচ্ছি, গাজর ও আলুটা খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর 1 মুঠো পরিমাণে এখানে ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
তো দেখুন ধনে পাতাটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপর ওই যে সুজিটা নিয়েছি সেই সুজিটা এখানে দিয়ে দিলাম। তো 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপ সুজি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে একটা বেশ ডো মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই টেস্টি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এই ডোটা এখন অনেকটাই হয়ে এসেছে। এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটা খুব ভালো মতো ডো তৈরি করে নেব। তো দেখুন এখানে এটাকে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কিছুটা হেলদিও বটে, যেহেতু এখানে সবজি দেওয়া আছে, অনেক তিল দেওয়া আছে, সেজন্য এটা শরীরের পক্ষে উপকারীও বটে। তো এইভাবে আমি এটাকে দেখুন তৈরি করে নিচ্ছি। তো এটা এখন প্রায় ডো মতো হয়ে এসেছে। এটা এখন খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। একটু হাতে করে চেক করে নিচ্ছি। তো দেখুন হাতে করে এটাকে যখন একটু নিয়ে নিচ্ছি, এটা খুব ভালো মতো লাড্ডু মতো তৈরি হয়ে যাচ্ছে। তো এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি প্রায় 5 মিনিটের জন্য সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এইভাবে একটু ফ্রাই প্যানের মধ্যে এটাকে ছড়িয়ে দিলাম। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। তো 5 মিনিট পর দেখে নিচ্ছি। তো দেখুন এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। সেই অবস্থায় এটাকে আমি হাতে করে আবার একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমি এই কাজটা এই ফ্রাই প্যানের মধ্যেই করে নিচ্ছি, তাহলে আলাদা আর একটা পাত্র করতে হবে না, একই পাত্রে পুরো কাজটাই হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে আমরা যেভাবে রুটি তৈরি করার ডো তৈরি করি সেই মতো একটা ডো তৈরি করে নিয়েছি। তো এটা খুব ভালো মতো রেডি করে নিয়েছি। এরপর হাতটা পরিষ্কার করে একটু ধুয়ে নেব। তারপর হাতে একটু সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে আর হাতে লেগে না যায়। তো এরপর আমি এই ডো থেকে খুবই ছোট ছোট সাইজের কিছু বল তৈরি করে নেব। তো দেখুন এটা খুব সহজে তৈরি হয়ে যাবে, যেহেতু সুজি, আলু ও গাজরটা খুব ভালো মতো রান্না করা আছে, তো এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। এবং যেহেতু এটার সাথে তেলও দেওয়া আছে তাই হাতে আর লেগে যাবে না, খুব সহজেই এগুলো তৈরি করা যাবে। তো দেখুন হাতে করে এগুলোকে আমি একটু গোল গোল করে লাড্ডু মতো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি পুরোটাই একই পদ্ধতিতে তৈরি করে নেব। তো দেখুন খুবই মসৃণ মতো এই লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এগুলো দেখুন এখন সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি, প্রত্যেকটাই প্রায় সমান মতো করার চেষ্টা করেছি। এইভাবে সমান সমান করলে দেখতে ভালো লাগবে। তো এগুলো এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি তেল দিইনি, এগুলো একটু কম তেলে প্রায় সেলো ফ্রাই করে নেব। তবে আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, সেক্ষেত্রেও এটা খুবই ভালো মতো ভাজা হবে। তো দেখুন, এরপর আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে, হাই ফ্লেমে এগুলোকে দিয়ে উল্টাপাল্টা করে একটু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এখানে সবগুলো একেবারে ভাজা যাবে না, অর্ধেকগুলো দিয়েছি, বাকি অর্ধেকগুলো আমি পরের ব্যাচে ভেজে নেব। তো এইভাবে দেখুন, প্রথমে দিয়ে একটু কড়াটাকে দু হাতে ধরে এভাবে নাড়িয়ে দিচ্ছি। তারপর যখন এগুলো একটু উপরটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এগুলোকে চামচের সাহায্যে খুব ভালো করে একটু উল্টাপাল্টা করে নেবো এভাবে। তো দেখুন, এইভাবে একটু চামচে করে সমস্তগুলো একটু উল্টে দিয়েছি। তো এইভাবে আমি প্রায় হাই ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় 4 থেকে 5 মিনিটের মধ্যে হাই ফ্লেমে এগুলো খুব চটজলদি ভাজা হয়ে যাবে। এগুলো কিন্তু খুব বেশি তেলও টানবে না। আমি এগুলো সমস্ত কিছু ভাজা হওয়ার পরেও তেলটা অনেকটাই বেড়ে গিয়েছিল। তো দেখুন, এইভাবে একটু নিয়ে না হাতার সাহায্যে আবারও নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে সব দিকটাই খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন, বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন, বা বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে আসলেও আপনারা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। এটাকে বিকেলে চায়ের সাথে বা বাড়িতে থাকা যে কোনো চাটনির সাথে আপনারা সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো দেখুন, এইভাবে আমি নাড়াচাড়া করে এটাকে একটু চারিদিকটা যাতে খুব ভালো মতো ভাজা হয় সেই মতো ভেজে নিচ্ছি। তো আমি এটাকে গোল গোল তৈরি করেছি যাতে একটু দেখতে ভালো লাগে। তো আপনারা এটাকে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আপনারা এটাকে চ্যাপটা চ্যাপটা করেও তৈরি করতে পারেন বা লম্বা লম্বা আকারেরও তৈরি করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে তৈরি করে নিয়েছি। তো ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা, দোকানের চপ পকোড়া সিঙ্গাড়ার মতোই এটা স্বাদ হয়েছিল। যেহেতু এর সাথে আলু দেওয়া আছে এবং সুজি দেওয়ার জন্য এগুলো দারুণ ক্রিস্পি মতো তৈরিও হয়েছিল। তো দেখুন, এরপর আমি এগুলোকে খুবই লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো এখানে প্রায় 5 মিনিট মতো এইভাবে আমি প্রায় হাই ফ্লেমে এগুলোকে ভেজেছি। হাই ফ্লেমে ভাজলে খুব বেশি তেল টানবে না, ওই জন্য একটু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন, প্রথম ব্যাচের এই বড়াগুলো আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে তুলে নেব, তারপরে এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব, তারপর একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। তো এই একই পদ্ধতিতে আমি দুবার করে এই সবগুলোই ভেজে নেব। দেখুন, এখানে আমার দ্বিতীয় ব্যাচে যেগুলো বাকি ছিল সেগুলো আমি এভাবে একটু ফ্রাই করার মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন, আমি যে পরিমাণ তেলটা দিয়েছিলাম প্রায় অনেকটা তেলে এখনও রয়ে গেছে। এই তেলটা বাকিগুলো ভাজা হওয়ার পরও অনেকটা তেলে রয়ে যাবে। তো দেখুন, এগুলো এখন অনেকটাই ভাজা হয়ে এসেছে এবং তেলটা অনেকটাই কড়াতে রয়ে গেছে। এগুলো কিন্তু খুব বেশি তেল টানে না, খুব কম তেলে এগুলো রেডি হয়ে যায়। তো দেখুন, এরপর এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকেও একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিয়েছি। এরপর এগুলোকে প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা ক্রিস্পি মতো তৈরি হয়েছে। উপরটা ভীষণ ক্রিস্পি মতো তৈরি হয়েছিল এবং ভিতরটা খুবই নরম। তো এগুলো বন্ধুরা গরম গরম আপনারা চায়ের সাথে বা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। আমি তো এটাকে টমেটো সসের সাথে সার্ভ করেছি, আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।